আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। হাদা কাচরা রাকিব জুবালা অর্থ এই ময়লা ডাস্টবিনে রাখো। হাদা অর্থ এই, কাচরা অর্থ ময়লা, রাকিব অর্থ রাখো, জুবালা অর্থ ডাস্টবিন। হাদা কাচরা রাকিব জুবালা অর্থ এই ময়লা ডাস্টবিনে রাখো। ইনতা হাদা রাকিব বাররা অর্থ তুমি এটা বাহিরে রাখো। ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখো, বাররা অর্থ বাহিরে। ইনতা হাদা রাকিব বাররা অর্থ তুমি এটা বাহিরে রাখো। জিয়াদা ইয়ম মাফি শোগল অর্থ অনেক দিন কাজ নেই। জিয়াদা অর্থ অনেক, ইয়ম অর্থ দিন, মাফি অর্থ নেই, শোগল অর্থ কাজ। জিয়াদা ইয়ম মাফি শোগল অর্থ অনেক দিন কাজ নেই। ইনতা মুজেন ইনতা কেজ্জাব অর্থ তুমি ভালো না, তুমি মিথ্যাবাদী। ইনতা অর্থ তুমি, মুজেন অর্থ ভালো না, ইনতা কেজ্জাব অর্থ তুমি মিথ্যাবাদী। ইনতা মুজেন ইনতা কেজ্জাব অর্থ তুমি ভালো না, তুমি মিথ্যাবাদী। হাদা গুরফা মাফি নূর অর্থ এই রুমে আলো নেই। হাদা অর্থ এই, গুরফা অর্থ রুম, মাফি নূর অর্থ আলো নেই। হাদা গুরফা মাফি নূর অর্থ এই রুমে আলো নেই। হাদা গুরফা জুলমা অর্থ এই রুমটা অন্ধকার। হাদা অর্থ এই, গুরফা অর্থ রুম, জুলমাহ অর্থ অন্ধকার। হাদা গুরফা জুলমা অর্থ এই রুমটা অন্ধকার। হুয়া নফর মাহির জিয়াদা অর্থ সে অনেক অভিজ্ঞ লোক। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মাহির অর্থ অভিজ্ঞ, জিয়াদা অর্থ অনেক। হুয়া নফর মাহির জিয়াদা অর্থ সে অনেক অভিজ্ঞ লোক। হাদা শোগল রাতিব জিয়াদা অর্থ এই কাজে বেতন বেশি। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। হাদা শোগল রাতিব জিয়াদা অর্থ এই কাজে বেতন বেশি। আলিয়ম হাওয়া জিয়াদা অর্থ আজ অনেক বাতাস। আলিয়ম অর্থ আজ, হাওয়া অর্থ বাতাস, জিয়াদা অর্থ অনেক। আলিয়ম হাওয়া জিয়াদা অর্থ আজ অনেক বাতাস। হাগ্গি বুকরা মাফি শোগল অর্থ আমার আগামীকাল কাজ নাই। হাগ্গি অর্থ আমার, বুকরা অর্থ আগামীকাল, মাফি অর্থ নাই, শোগল অর্থ কাজ। হাগ্গি বুকরা মাফি শোগল অর্থ আমার আগামীকাল কাজ নাই। হেনা তাৎক্ষিন মামনু অর্থ এখানে ধূমপান নিষেধ। হেনা অর্থ এখানে, তাৎক্ষিন অর্থ ধূমপান, মামনু অর্থ নিষেধ। হেনা তাৎক্ষিন মামনু অর্থ এখানে ধূমপান নিষেধ। আলিয়ম আনা মাররা জিয়াদ তাবান অর্থ আজ আমি খুব বেশি ক্লান্ত। আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, মাররা জিয়াদ অর্থ খুব বেশি, তাবান অর্থ ক্লান্ত। আলিয়ম আনা মাররা জিয়াদ তাবান অর্থ আজ আমি খুব বেশি ক্লান্ত। আনা হাওল তানি মাররা অর্থ আমি আবার চেষ্টা করব। আনা অর্থ আমি, হাওল অর্থ চেষ্টা করা, তানি মাররা অর্থ আবার। আনা হাওল তানি মাররা অর্থ আমি আবার চেষ্টা করব। ইনতা জিব হাদা মিন্নি অর্থ তুমি এটা এদিকে দাও। ইনতা অর্থ তুমি, জিব অর্থ দাও, হাদা অর্থ এটা, মিম্মি অর্থ এদিকে। ইনতা জিব হাদা মিন্নি অর্থ তুমি এটা এদিকে দাও। হাগ্গি মাফি ইকামা অর্থ আমার আকামা নেই। হাগ্গি অর্থ আমার, মাফি অর্থ নেই, ইকামা অর্থ আকামা। হাগ্গি মাফি ইকামা অর্থ আমার আকামা নেই। মুদির আনা শোগল মাফি অর্থ বস আমার কাজ নেই। মুদির অর্থ বস, আনা অর্থ আমার, শোগল অর্থ কাজ, মাফি অর্থ নেই। মুদির আনা শোগল মাফি অর্থ বস আমার কাজ নেই। লেকিন মা হাতসেল শোগল অর্থ কিন্তু কাজ পাচ্ছি না। লেকিন অর্থ কিন্তু, মা হাতসেল অর্থ পাচ্ছি না, শোগল অর্থ কাজ। লেকিন মা হাতসেল শোগল অর্থ কিন্তু কাজ পাচ্ছি না। মাক সুইহি শোগলিন্তা অর্থ আমার সাথে তুমি কাজ করবে। মাক অর্থ আমার সাথে, সুইহি অর্থ করবে, শোগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। মাক সুইহি শোগলিন্তা অর্থ আমার সাথে তুমি কাজ করবে।
হাদা গুরফা বাস আক্কেল অর্থ এটা শুধু খাবার রুম। হাদা অর্থ এটা, গুরফা অর্থ রুম, বাস অর্থ শুধু, আক্কেল অর্থ খাবার। হাদা গুরফা বাস আক্কেল অর্থ এটা শুধু খাবার রুম। ইনতা রোহ মিন হেনা অর্থ তুমি এখান থেকে যাও। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখানে। ইনতা রোহ মিন হেনা অর্থ তুমি এখান থেকে যাও। আনাকাম ছা ইজি অর্থ আমি কয়টার সময় আসব। আনা অর্থ আমি, কাম অর্থ কয়, ছা অর্থ সময়, ইজি অর্থ আসব। আনাকাম ছা ইজি অর্থ আমি কয়টার সময় আসব। আন্তা সুফ জামিল জিদ্দান অর্থ আপনি দেখতে অনেক সুন্দর। আন্তা অর্থ আপনি, সুফ অর্থ দেখা, জামিল জিদ্দান অর্থ অনেক সুন্দর। আন্তা সুফ জামিল জিদ্দান অর্থ আপনি দেখতে অনেক সুন্দর। আলহিন ইনতা ওয়েন রোহ অর্থ এখন তুমি কোথায় যাচ্ছ। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাচ্ছ। আলহিন ইনতা ওয়েন রোহ অর্থ এখন তুমি কোথায় যাচ্ছ। আনা রিজল আওয়ার জিয়াদা অর্থ আমার অনেক পা ব্যথা। আনা অর্থ আমার, রিজল অর্থ পা, আওয়ার অর্থ ব্যথা, জিয়াদা অর্থ অনেক। আনা রিজল আওয়ার জিয়াদা অর্থ আমার অনেক পা ব্যথা। হুয়া সাওইজি শোগল হেনা অর্থ সে এখানে কাজ করবে। হুয়া অর্থ সে, সাওইজি অর্থ করবে, শোগল অর্থ কাজ, হেনা অর্থ এখানে। হুয়া সাওইজি শোগল হেনা অর্থ সে এখানে কাজ করবে। হাদা ছাইয়ারা সুরতা অর্থ এটা পুলিশের গাড়ি। হাদা অর্থ এটা, ছাইয়ারা অর্থ গাড়ি, সুরতা অর্থ পুলিশ। হাদা ছাইয়ারা সুরতা অর্থ এটা পুলিশের গাড়ি। আনা সুরতা মুদির অর্থ আমি পুলিশের বস। আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ, মুদির অর্থ বস। আনা সুরতা মুদির অর্থ আমি পুলিশের বস। আনা সুফ ইনতা ইকামা অর্থ আমি তোমার আকামা দেখব। আনা অর্থ আমি, সুফ অর্থ দেখব, ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা। আনা সুফ ইনতা ইকামা অর্থ আমি তোমার আকামা দেখব। আলিয়ম মাফি রোহ শোগল অর্থ আজ কাজে যাব না। আলিয়ম অর্থ আজ, মাফি রোহ অর্থ যাব না, শোগল অর্থ কাজ। আলিয়ম মাফি রোহ শোগল অর্থ আজ কাজে যাব না। আনা হুয়া ছাওয়া ছাওয়া নফর অর্থ আমি তার সাথের লোক। আনা অর্থ আমি, হুয়া অর্থ তার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে, নফর অর্থ লোক। আনা হুয়া ছাওয়া ছাওয়া নফর অর্থ আমি তার সাথের লোক। মিনু কালাম ফুলুস ইজি অর্থ কে বলছে টাকা এসেছে। মিনু অর্থ কে, কালাম অর্থ বলছে, ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ এসেছে। মিনু কালাম ফুলুস ইজি অর্থ কে বলছে টাকা এসেছে। আনা গুরফা মাফি কাহারাবা অর্থ আমার রুমে কারেন্ট নাই। আনা অর্থ আমার, গুরফা অর্থ রুম, মাফি অর্থ নাই, কাহারাবা অর্থ কারেন্ট। আনা গুরফা মাফি কাহারাবা অর্থ আমার রুমে কারেন্ট নাই। ইনতা মালুম হুয়া কাম জাওয়াজ অর্থ তুমি জানো তার কতজন বউ। ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, হুয়া অর্থ তার, কাম অর্থ কত, জাওয়াজ অর্থ বউ। মালুম হুয়া কাম জাওয়াজ অর্থ তুমি জানো তার কতজন বউ। আনাফি জিয়াদা শোগল অর্থ আমার অনেক কাজ আছে। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক, শোগল অর্থ কাজ। আনাফি জিয়াদা শোগল অর্থ আমার অনেক কাজ আছে।
Audio Jungle.